আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে চৌষট্টি নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আমরা প্রথম অংশটি লক্ষ্য করি। এখানে এক নম্বর অংশে বলা হয়েছে যোগ করি, অর্থাৎ নিচের যে সমস্ত যোগ দেখতে পাচ্ছেন এগুলো আমরা সহজ উপায়ে সমাধান করব। শুরুতেই এক নং অঙ্কটি লক্ষ্য করি। এক নং অঙ্কটি হলো নয় যোগ আট। নয় এর সাথে আট যোগ করলে আমরা পাবো সতেরো। আমাদের যোগফল হবে সতেরো। এই পর্যায়ে দুই নং অঙ্কটি লক্ষ্য করি। দুই নং অঙ্কটি হলো পাঁচ যোগ ছয়। পাঁচ এর সাথে ছয় যোগ করলে আমরা পাবো এগারো। আমাদের যোগফল হবে এগারো। এই পর্যায়ে তিন নং অঙ্কটি লক্ষ্য করি। তিন নং অঙ্কটি হলো চার যোগ নয়। চার সাথে নয় যোগ করলে আমরা পাবো তেরো। আমাদের যোগফল হবে তেরো। এই পর্যায়ে চার নং অঙ্কটি লক্ষ্য করি। চার নং অঙ্কটি হলো সাত যোগ পাঁচ। সাত এর সাথে পাঁচ যোগ করলে আমরা পাবো বারো। আমাদের যোগফল হবে বারো। এই পর্যায়ে পাঁচ নং অঙ্কটি লক্ষ্য করি। পাঁচ নং অঙ্কটি হলো আট যোগ আট। আমরা আট এর সাথে আট যোগ করলে পাবো ষোলো। আমাদের যোগফল হবে ষোলো। এই পর্যায়ে ছয় নং অঙ্কটি লক্ষ্য করি। ছয় নং অঙ্কটি হলো ছয় যোগ সাত। আমরা ছয় এর সাথে সাত যোগ করলে পাবো তেরো। আমাদের যোগফল হবে তেরো। এই পর্যায়ে সাত নং অঙ্কটি লক্ষ্য করি। সাত নং অঙ্কটি হলো নয় যোগ নয়। আমরা নয় এর সাথে নয় যোগ করলে পাবো আঠারো। তাহলে আমাদের যোগফল হবে আঠারো। এই পর্যায়ে আট নং অঙ্কটি লক্ষ্য করি। আট নং অঙ্কটি হলো নয় যোগ দুই। নয় এর সাথে দুই যোগ করলে হবে এগারো। আমাদের যোগফল হবে এগারো। এই পর্যায়ে নয় নং অঙ্কটি লক্ষ্য করি। নয় নং অঙ্কটি হলো আট যোগ ছয়। আট এর সাথে ছয় যোগ করলে পাবো চোদ্দ। আমাদের যোগফল হবে চোদ্দ। এই পর্যায়ে দশ নং অঙ্কটি লক্ষ্য করি। দশ নং অঙ্কটি হলো সাত যোগ নয়। সাত এর সাথে নয় যোগ করলে পাবো ষোলো। আমাদের যোগফল হবে ষোলো। এই পর্যায়ে এগারো নং অঙ্কটি লক্ষ্য করি। এগারো নং অঙ্কটি হলো তিন যোগ নয়। তিন এর সাথে নয় যোগ করলে পাবো বারো। আমাদের যোগফল হবে বারো।
এই পর্যায়ে বারো নং অঙ্কটি লক্ষ্য করি। বারো নং অঙ্কটি হল সাত যোগ সাত। সাত এর সাথে সাত যোগ করলে হবে চোদ্দ, আমাদের যোগফল হবে চোদ্দ। এই পর্যায়ে দুই নং অঙ্কটি লক্ষ্য করি। এখানে বলা হয়েছে বিদ্যালয়ের মাঠের এক পাশে সাতজন শিশু খেলা করছে, অপর পাশে ছয়জন শিশু খেলা করছে। মাঠে মোট কতজন শিশু খেলা করছে? তো আমরা কল্পনা করি একটি বিদ্যালয়ের মাঠ, যেখানে এক পাশে সাতজন শিশু খেলা করছে, অপর পাশে ছয়জন শিশু খেলা করছে। তাহলে এই মোট শিশুগুলোকে একসঙ্গে গণনা করলেই কিন্তু আমরা মোট হিসাবটি পেয়ে যাব। তো চলুন এগুলোকে একসঙ্গে আমরা এখন গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। এখানে সর্বমোট তেরো জন শিশু আছে। তাহলে আমরা বলতে পারি সাত যোগ ছয় সমান তেরো। এই অঙ্কটিকে আমরা কথায় লিখতে পারি, মাঠের এক পাশে শিশু খেলা করছে সাতজন, অপর পাশে শিশু খেলা করছে ছয় জন। এখন সাত এর সঙ্গে ছয় যোগ করে আমরা পাবো তেরো। তাহলে বলতে পারি অতএব মাঠে মোট শিশু খেলা করছে তেরো জন। উত্তর হবে তেরো জন। এই পর্যায়ে তিন নং অঙ্কটি লক্ষ্য করি। এখানে বলা হয়েছে একটি কাঁদিতে আটটি এবং অপর একটি কাঁদিতে ষাটটি কলা আছে। দুইটি কাঁদিতে মোট কয়টি কলা আছে? আমরা কল্পনা করি একটি কাঁদিতে আটটি কলা আছে, অপর একটি কাঁদিতে ষাটটি কলা আছে। এখন মোট কলার সংখ্যাগুলোকে একসঙ্গে গণনা করলেই মোট কয়টি কলা আছে তা আমরা জানতে পারবো। তো আমরা এখন কলাগুলো গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। এখানে সর্বমোট পনেরোটি কলা রয়েছে। তাহলে আমরা বলতে পারি আট যোগ সাত সমান পনেরো। এই অঙ্কটিকে আমরা কথায় লিখতে পারি একটি কাঁদিতে কলা আছে আটটি, অপর একটি কাঁদিতে কলা আছে ষাটটি। তাহলে আট এর সাথে সাত যোগ করে আমরা পাবো পনেরো। তাহলে লিখতে পারি অতএব দুইটি কাঁদিতে মোট কলা আছে পনেরোটি। উত্তর হবে পনেরোটি। এখন চার নং অঙ্কটি লক্ষ্য করি। বলা হয়েছে রিয়ার চারটি রং পেন্সিল ছিল, তার বাবা তাকে আরও আটটি রং পেন্সিল কিনে দিলেন, তার মোট কয়টি রং পেন্সিল হলো? আমরা একটু কল্পনা করি রিয়ার পূর্বেই রং পেন্সিল ছিল চারটি, কিছুক্ষণ পরে তার বাবা তাকে আরও আটটি রং পেন্সিল কিনে দিলেন। তাহলে মোট রং পেন্সিল কয়টি হলো এটি জানতে আমরা রিয়ার সবগুলো রং পেন্সিলকে একত্রে গণনা করি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এখানে সর্বমোট বারোটি রং পেন্সিল আছে। তাহলে আমরা বলতে পারি চার যোগ আট সমান বারো। এই অঙ্কটিকে আমরা এখন কথায় লিখতে পারি, রিয়ার রং পেন্সিল ছিল চারটি, তার বাবা রং পেন্সিল কিনে দিলেন আটটি। তাহলে চার এর সঙ্গে আট যোগ করে আমরা পাবো বারো। তাহলে লিখতে পারি অতএব তার মোট রং পেন্সিল হলো বারোটি। উত্তর বারোটি। এই পর্যায়ে পাঁচ নং অঙ্কটি লক্ষ্য করি। বলা হয়েছে লিসার কাছে প্রথমে সাতটি চকলেট ছিল, যদি তাকে আরও নয়টি চকলেট দেওয়া হয় তাহলে তার কয়টি চকলেট হবে? তো আমরা একটু কল্পনা করি, লিসার কাছে প্রথমে চকলেট ছিল সাতটি, যদি তাকে পরবর্তীতে আরও নয়টি চকলেট দেওয়া হয়, এখন মোট চকলেটগুলো একত্রে গণনা করলেই কিন্তু তার কয়টি চকলেট হবে তা আমরা জানতে পারবো। তো এখন আমরা চকলেটগুলো গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এখানে সর্বমোট ষোলোটি চকলেট রয়েছে। তাহলে আমরা বলতে পারি সাত যোগ নয় সমান ষোলো। এই অঙ্কটিকে আমরা কথায় লিখতে পারি, লিসার কাছে প্রথমে চকলেট ছিল সাতটি, তাকে আরও চকলেট দেওয়া হয় নয়টি। তাহলে সাত এর সঙ্গে নয় যোগ করে আমরা পাবো ষোলো। তাহলে লিখতে পারি অতএব তার মোট চকলেট হবে ষোলোটি। উত্তর ষোলোটি। এই পর্যায়ে আমরা ছয় নম্বর অঙ্কটি লক্ষ্য করি। এখানে বলা হয়েছে পাঁচ যোগ সাত এর জন্য একটি গল্প তৈরি করো। তো আমার গল্পটি হলো, মিমের কাছে পাঁচটি পুতুল আছে আর সীমার কাছে সাতটি পুতুল আছে, দুইজনের মোট কয়টি পুতুল আছে? এটি হলো পাঁচ যোগ সাত এর জন্য একটি গল্প। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমরা সাত নম্বর অঙ্কটি লক্ষ্য করি। বলা হয়েছে যে দুইটির যোগফল একই সেগুলো দাগ টেনে মিল করো। তো ওপরের সংখ্যাগুলোর যোগফলের সঙ্গে নিচের সংখ্যাগুলোর যোগফলগুলো মিলে গেলেই আমরা রেখা টেনে সেগুলোকে মিলিয়ে দেব। আমরা প্রথম বক্সটি লক্ষ্য করি, পাঁচ যোগ নয় সমান চোদ্দ। নিচের বক্সে দেখতে পাচ্ছেন তিন যোগ এগারো সমান চোদ্দ। এই দুইটি সংখ্যার যোগফল একই হওয়ায় এগুলোকে আমরা এভাবে রেখা টেনে মিলিয়ে দেব। এরপরে পরবর্তী বক্সটিতে এখানে রয়েছে নয় যোগ নয়। নয় এর সাথে নয় যোগ করলে আমরা পাবো আঠারো। অপরদিকে এই বক্সটিতে রয়েছে দশ এর সাথে আট যোগ করলে আমরা পাবো আঠারো। যেহেতু দুইটি সংখ্যারই যোগফল একই, তাই আমরা এগুলোকেও আমরা এভাবে রেখা টেনে মিলিয়ে দেব।
এরপরে এখানে রয়েছে চার যোগ সাত, চার এর সাথে সাত যোগ করলে আমরা পাবো এগারো। অপরদিকে আট এর সাথে তিন যোগ করলেও আমরা পাবো এগারো। যেহেতু এই দুইটি সংখ্যার যোগফলও একই, তাই আমরা এটিকেও এভাবে রেখা টেনে মিলিয়ে দেব। এরপরে এখানে রয়েছে সাত যোগ পাঁচ, সাত এর সাথে পাঁচ যোগ করলে আমরা পাবো বারো। অপরদিকে ছয় এর সাথে ছয় যোগ করলে আমরা পাবো বারো। যেহেতু এই দুইটি সংখ্যারও যোগফল একই, তাই আমরা এ দুটোকেও এভাবে রেখা টেনে মিলিয়ে দেব। প্রিয় বন্ধুরা, ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।